মেয়েটির বাচ্চা হওয়ার পর মেয়েটি শুধু তার হাজব্যান্ডকে এড়িয়ে চলত। মেয়েটি হাজব্যান্ড মেয়েটির সাথে রোমান্স করতে গেলে মেয়েটি সেখান থেকে চলে যায়, কারণ বেবি হওয়ার পর মেয়েটি অপরিষ্কার হয়ে গেছিল। মেয়েটি ভাবছিল তার হাজব্যান্ড তাকে আর আগের মতো ভালোবাসে না, কিন্তু তার হাজব্যান্ড সেটি লক্ষ্য করে। সাথে সাথে অনলাইন থেকে একটি ওষুধ অর্ডার করে, যেটি খেলে তার বউ সানি লিওনের মতো সুন্দর হয়ে যাবে। লোকটি অর্ডার করার পর সেই জিনিসটি কিছুক্ষণ পরে পেয়ে যায় বক্সটি। উপরে সেই ওষুধটির নাম লেখা ছিল, সে স্টিকারটি উঠিয়ে ফেলে। এর কিছুক্ষণ পর মেয়েটি তার রুমে আসে এবং তার পাশে বসে। এরপর ছেলেটি মেয়েটিকে বক্সটি দেখায় এবং ছেলেটি বলে, তোমার জন্য গিফট এনেছি। মেয়েটি বক্সটি খুললে চারটি ক্যান্ডি দেখতে পায়। সেখান থেকে গোলাপি রঙের ক্যান্ডিটি খেয়ে পেলে। এটি খাওয়া কারণে মেয়েটি চুল অনেক সুন্দর হয়ে যায়। এরপর ছেলেটি নীল রঙের ক্যান্ডিটি খাইয়ে দেয়া। এতে মেয়েটির চেহারা অনেক সুন্দর হয়ে যায়। এটা দেখে ছেলেটি অনেক অবাক হয়ে যায়। এরপর ক্যান্ডিটি খাইয়ে দেয়। এতে মেয়েটির শরীরের গঠন অনেকটা পরিবর্তন হয়ে যায়। এর সব শেষ ছেলেটি লাল ক্যান্ডিটি খাইয়ে দেয়। এতে মেয়েটি সাথে সাথে ডাইনিতে পরিবর্তন হয়ে যায়। এরপর ছেলেটি ঘর থেকে পালাতে যায়, কিন্তু ডাইনিটি তা পেছন থেকে ধরে ফেলে। এরপরে পার্টি দেখতে কমেন্ট করো।